জিবরিল আমিন আমিনা এবং হালিমাকে ডেকে বলে, শোনো, কি প্রশংসা করো রসুলের, আমার কাছ থেকে শোনো, আমি আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা, প্রতি সেকেন্ডে তামাম পৃথিবীটাকে আমি 10 বার প্রদক্ষিণ করতে পারি। তামাম পৃথিবী ঘুরে ঘুরে দেখেছি, মুহাম্মদের চাইতে সুন্দর কাউকে দেখি না। যখনই হযরত জিব্রাইল সহ রাসূলুল্লাহর এই প্রশংসা করতেছেন, আল্লাহর কাছে ভালো লেগে গেছে। স্বয়ং আল্লাহ এবার এই আলোচনার সঙ্গে যুক্ত হয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিনকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, কি প্রশংসা করো আমার বন্ধু, আমার তো মনোভূত হয় না। আজ জিব্রাইল, কান খুলে শোনো এবং শুনে দাও আমিনা এবং হালিমাকে, তুমিও শুনে রাখো, তামাম পৃথিবীর সমস্ত মাখলুকগুলো আমি আল্লাহ তাআলা বানাইছি। সারা পৃথিবীতে যত মানুষ, জিন, ইনসান, যত মাখলুক আছে, সব কিছু আমি আল্লাহ তাআলার তৈরি। আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, তামাম পৃথিবীতে আমার বন্ধুর চাইতে সুন্দর আমি কাউকেই বানাই নাই। তুমি বলো দেখো নাই, আমেনা বলে দেখে নাই, হালিমা বলে দেখে নাই, তার মানে তোমাদের কথার মধ্যে ফাঁক ফুকুর থেকে যায়। তোমরা দেখো নাই তো কি হয়েছে, তোমাদের দেখার বাহিরেও থাকতে পারে, কিন্তু আমি আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিচ্ছি, তোমরা দেখবে কোথা থেকে, যেখানে আমি আল্লাহ নিজেই তো আর কাউকে এর চাইতে সুন্দর করে বানাই নাই। এই জন্য আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসার আলোচনা, রসুলের জীবনী নিয়ে যেখানে আলোচনা হয়, ওই মজলিসটা অনেক বেশি দামি হয়ে যায়, ওই মজলিসটা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি মকবুল হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে ওই মজলিসটা অনেক বেশি পছন্দনীয় হয়ে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীর বুকে আগমন করেছেন। রসুলুল্লাহ যখন নবুয়তের দাওয়াত যখন দিচ্ছিলেন, যখন তার সম্প্রদায়ের কাছে যখন দ্বীনের দাওয়াত যখন পৌঁছে দিচ্ছিলেন, তার সম্প্রদায়ের লোকেরা যখন তাকে অস্বীকার করতে লাগলো, যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে তারা মূল্যায়ন করছিল না, এমত অবস্থায় আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে ডাক দিয়ে বলেন, ওগো আমার হাবিব, আপনি লোকদেরকে জানায়া দেন, ফাকাদ লাবিসতু ফীকুম উমরাম মিন ক্বাবলিহি আফালা তাকিলুন। আপনি তাদের বলে দেন, নবী হওয়ার আগ পর্যন্ত দীর্ঘ সময় আমি তোমাদের সামনে অতিবাহিত করেছি। আমার শিশুকাল, আমার যৌবনকাল, দীর্ঘ সময় আমি তোমাদের সামনে অতিবাহিত করেছি। তোমাদের সামনে আমার দীর্ঘ ইতিহাস রয়ে গেছে। তোমরা যদি আমাকে অস্বীকার করতে চাও, আজকে আমার দীর্ঘ জীবনের ইতিহাসটা তোমাদের সামনে রেখে দিলাম। আমার জীবনের একটা ভুল তোমরা পারলে দেখাও, যেই ভুলের কারণে আজকে আমি নবীকে তোমরা মানতে চাও না। সুবহানাল্লাহ বলেন। একটা ভুল দেখাও, আমার দীর্ঘ সময় তোমাদের সাথে অতিবাহিত করেছি, তোমরাই আমাকে আল আমিন বলেছ। সুবহানাল্লাহ বলেন। রসুলকে আল আমিন উপাধি দেওয়া হয়েছিল, ঠিক কিনা? তোমরাই আমাকে আল আমিন বলেছ, তোমরাই আমাকে বিশ্বাসী বলেছ, তোমরাই আমাকে সবচাইতে বেশি বিশ্বাস করেছ। দীর্ঘ সময় পর্যন্ত তোমাদের সাথে অতিবাহিত করেছি। আমার ভাইরা, ওই আবু জাহেল, আবু জাহেলের কাছে একবার এক ব্যক্তি জিজ্ঞাসা করেছিল, আমার কিছু সম্পদ আছে, আমার কিছু টাকা পয়সা আছে, আমি কার কাছে জমা রাখতে পারি? এমন একজন আমানতদার কে হতে পারে যার কাছে রাখলে আমি সঠিক আমানত বুঝে নিতে পারবো? আমার ভাইয়েরা, ওই আবু জাহেল স্বয়ং নিজেই তখন বলেছিলেন, যদি ওই মক্কার মধ্যে যদি কাউকে বিশ্বাস করতে চাও, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের চাইতে বেশি বিশ্বাস আর কাউকেই করা যায় না। তিনি ছিলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সিরাতের বৈশিষ্ট্য হচ্ছে, তার সিরাতের মূল বৈশিষ্ট্য হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কোনো কিছুই আল্লাহ তাআলা গোপন রাখেন নাই, সব কিছু প্রকাশিত, সব কিছু মানুষের সামনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সব কিছু মানুষের সামনে ওপেন করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন।
কোনো কিছু অপ্রকাশিত রাখা হয় নাই। কোনো মনীষী, আমরা যদি তাদের জীবনী তালাশ করি, তাহলে আমরা তাদের জীবনীতে আমরা খুঁজলে দেখব হয়তো রাষ্ট্রের জন্য তিনি কি করেছেন, এরকম একটা কিছু হয়তো মেসেজ পাওয়া যাবে। রাষ্ট্রের জন্য কিংবা সমাজের জন্য, দেশের জন্য কি করেছে, এরকম কিছু মেসেজ থাকে। কিন্তু ব্যক্তিগত জীবনে সে কেমন ছিল, পরিবারের সাথে সে কেমন ছিল, এইসব বিষয়গুলো কোনো মনীষীর ইতিহাসে উঠে আসে না। তার কারণ হচ্ছে ব্যক্তিগত জীবনে একটা মানুষ বিভিন্ন ধরনের তার কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে, ঠিক কিনা বলেন? এবং পারিবারিক জীবনে তার বিভিন্ন ধরনের কলহ থাকতে পারে, বিভিন্ন সমস্যা জর্জরিত থাকতে পারে, এতে তার অনেক দোষ ত্রুটি মানুষের সামনে উঠে আসতে পারে। সেই জন্য ব্যক্তিগত এবং পারিবারিক জীবনের কোনো ইতিহাস তারা ইতিহাসের মধ্যে লিপিবদ্ধ করে না। শুধু সমাজের জন্য তার কি অবদান, রাষ্ট্রের জন্য তার কি অবদান, মানুষের জন্য তার কি অবদান, তার অবদানগুলো উল্লেখ করে একটা ইতিহাস রচনা করা হয়, ঠিক কিনা বলেন? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একমাত্র ব্যক্তিত্ব যার জীবনের ব্যক্তিগত অধ্যায়, পারিবারিক অধ্যায়, এমনকি তার স্ত্রীদের সাথে যে গোপন অধ্যায় ছিল সেখানে পর্যন্ত কোনো কিছু গোপন রাখা হয় নাই, সব কিছু মানুষের সামনে ওপেন করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নাস্তিকরা এই জন্য সমালোচনা করে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার, তিনার সমালোচনা করে। কেন সমালোচনা করে? সমালোচনা করে যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সবচাইতে বেশি পারিবারিক জীবনে স্ত্রীদের সাথে রসুলের যে গোপন অধ্যায় ছিল সেগুলো সবচাইতে বেশি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বেশি এগুলো প্রকাশ করেছেন। এখন নাস্তিকরা বলে এটা সবচাইতে নির্লজ্জতার পরিচয় দেওয়া হয়েছে, এরকম মানুষের ব্যক্তিগত বিষয়গুলো এইভাবে করে উল্লেখ করে একটা নির্লজ্জতার পরিচয় দেওয়া হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা এমন মুসলমান, আমি আপনাদের বলছি, সমস্ত মুসলমানদেরকে এই কথা কান খুলে শুনে রাখতে হবে। আমরা এমন মুসলমান, আমাদের কোনো কিছু ওই পশ্চিমাদের কাছ থেকে ধার আনতে হবে না, ঠিক কিনা বলেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য পূর্ণাঙ্গ আদর্শ। এখন যদি ওনার ব্যক্তিগত গোপন অধ্যায়টুকুন যদি আমরা যদি জানতে না পারি, এই ক্ষেত্রে তো তিনি আমার আদর্শ হন নাই, ঠিক কি না? তখন আমাকে আদর্শ তালাশ করতে হবে পশ্চিমাদের থেকে, তখন আমাকে ভিন্ন অমুসলিমদের থেকে আমাকে আদর্শ তালাশ করতে হবে। এজন্য মুসলমানরা কখনো অপরিপূর্ণ নয়, সম্পূর্ণ পরিপূর্ণ। আমাদের কোনো কিছু অপূর্ণতা থেকে যায় নাই, আমরা স্বয়ং সম্পূর্ণ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য যেহেতু তিনি পূর্ণাঙ্গ আদর্শ, সেই কারণে আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বৃত্তান্ত, তার ব্যক্তিগত অধ্যায়, পারিবারিক অধ্যায়, সব কিছু আমাদের সামনে ওপেন করে দিয়ে আমাদেরকে বোঝানো হয়েছে জীবনে যা কিছু করব সব কিছু রসুলের আদর্শ মোতাবেক করতে হবে, ঠিক কিনা বলে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখন আমরা হয়ে গেছি সুবিধাবাদী। আমরা হয়ে গেছি কি? সুবিধাবাদী। কেমন? যেটা আমার কাছে ভালো লাগে, যেটা আমার দুনিয়ার কাজের ক্ষেত্রে যেটা আমার সহযোগী হয়, মনোভূত হয়, সেটাকে আমি খুব ভালোভাবে পালন করতেছি। কিন্তু যেটা পালন করলে আমার দুনিয়ার স্বার্থ বিঘ্নিত হবে, যেই সুন্নত পালন করলে যেখানে দুনিয়ার কোনো স্বার্থ থাকে না, সেই সুন্নত আর পালন করতে চাই না, ঠিক কিনা? আমি যদি উদাহরণ দিই, মিষ্টি খাওয়া সুন্নত, তাই মিষ্টি খাই, হ্যাঁ, কিন্তু জেহাদের ময়দানে যাওয়া সময় আলোকে যখন ফরজ, সেখানে কিন্তু আমরা তখন যাই না, ঠিক কিনা? এই হচ্ছে আমরা সুবিধাবাদী, আমরা আমাদের সুবিধা মতো কাজ করতে চাই। আমার ভাইরা, সেই কারণে আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে অপসংস্কৃতি ঢুকে গেছে। আজকে রসুলকে আমরা পূর্ণাঙ্গ আদর্শ না মানার কারণে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে পরিপূর্ণভাবে ফলো না করার কারণে আজকে আমাদের ঘরে বাহিরে সকল জায়গায় অশান্তি বিরাজ করছে, সকল জায়গায় বিশৃঙ্খলা বিরাজ করছে। আজকে আমরা কোথাও শান্তিতে নাই। তার কারণ হচ্ছে শান্তি আসবে কি করে? শান্তি যেই রাস্তায় আছে আমরা তো সেই রাস্তায় নাই, ঠিক কি না? ইসলাম শব্দের অর্থ কি? এই জোরে বলেন, ইসলাম শব্দের অর্থ কি? শান্তি। এখন ইসলাম শব্দের অর্থ শান্তি, শান্তি তো এখানে, কিন্তু আমরা তো এখানে আসি না। আমরা গতানুগতিকভাবে আমরা দুনিয়ার স্বার্থ হাসিলের জন্য আমরা কায়েমি স্বার্থবাদী, দুনিয়ার যেই সমস্ত মানুষগুলো দুনিয়াকে প্রতিষ্ঠা করতে চায় তাদের পেছন করছি, দুনিয়া প্রতিষ্ঠা করতে চায়।
আজকে সেই কারণে দেখবেন কোটি কোটি টাকা দুর্নীতি হয়ে যাচ্ছে, কোটি কোটি টাকা লুটপাট হয়ে যাচ্ছে, গরিব গরিব থেকে যাচ্ছে, আর ধনী দিন দিন খালি ধনী হচ্ছে, ধনী দিনকে দিন ধনী হচ্ছে, আর গরিব গরিব থেকে আরো গরিব হয়ে যাচ্ছে। মূল কারণ কি? মূল কারণ আমরা ইসলামকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরতে ব্যর্থ হয়েছি, আমরা সঠিকভাবে ইসলামকে আঁকড়ে ধরতে পারি নাই। সেই কারণে আজকে আমাদের রাষ্ট্রে, আমাদের রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম নাই, আমাদের সামাজিক ব্যবস্থায় ইসলাম নাই, এবং ব্যক্তিগতভাবে আমরা কিছু মানুষ হয়তো ইসলামী মূল্যবোধকে রক্ষা করে চলার চেষ্টা করি, কিন্তু সেই আমরাও যখন ইলেকশনের সময় আসে তখন আবার ইসলামিক দলগুলোকে পছন্দ করি না। তখন আবার করি কি, তখন আবার আমাদের ওই যারা দুনিয়াবি স্বার্থকে হাসিল করতে চায়, দুনিয়াকে যারা প্রাধান্য দেয়, ওই সমস্ত লোকদের পিছন পিছন ঘুরে তাদেরকে ভোট দিয়ে পাশ করাইয়া আমরা আখেরে আমাদের ইসলামেরই ক্ষতি করছি। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। সেজন্য আমার ভাইরা, যদি আমরা সত্যিকার অর্থে ইসলামকে ভালোবাসি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তাহলে অবশ্যই রসুলের আদর্শকে আমরা পরিপূর্ণভাবে আঁকড়ে ধরতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় সর্ব অবস্থায় তিনি ইসলামকে প্রতিষ্ঠার জন্য যার পর নাই লড়াই সংগ্রাম করে গেছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন রক্ত ঝরিয়েছেন ইসলাম প্রতিষ্ঠার জন্য। জীবনের সর্বস্তরে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সাহাবায়ে কেরাম ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে গেছেন। কি বলেন, ঠিক না ব্যাঠি? তা আমরা তাদের অনুসরণ করি। আমাদেরও একটাই লক্ষ্য থাকবে, একটাই আমাদের লক্ষ্য থাকা উচিত, সেটা হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা করা। ঠিক কিনা বলেন? একমাত্র লক্ষ্য, একমাত্র উদ্দেশ্য আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কালেমার পতাকাকে উত্তোলন করা। এটাই কেবলমাত্র আমাদের লক্ষ্য থাকা উচিত, আর অন্য কিছু নয়। এটাকে সামনে রেখেই আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আর আদর্শ আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি একমাত্র আমাদের আইডল, তিনি আমাদের একমাত্র আদর্শ। তিনাকে সামনে রেখে, রসুলের আদর্শকে সামনে রেখে, কোরআনকে সামনে রেখে আমরা দুর্বার গতিতে এগিয়ে যাব। ইনশাআল্লাহ বিজয় আমাদের আসবেই। বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, যা আলোচনা করছিলাম, রসুলের সিরাতের একটা বৈশিষ্ট্য হলো তার জীবনের কোনো কিছু লুকায়িত রাখা হয় নাই, সব কিছু মানুষের সামনে ওপেন করে দেওয়া হয়েছে। এটা হলো রসুলের সিরাতের একটা বড় বৈশিষ্ট্য, মূল বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ বলেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের আরো একটা বৈশিষ্ট্য হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে আল্লাহ তাআলা স্বয়ং নিজে লালন করেছেন। সুবহানাল্লাহ বলেন। কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 14 বছর, কত বছর? একটু জোরে বলেন, কত বছর? 14 বছর বয়স যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, কুরাইশ বংশে একটা বিয়ে হচ্ছিল। কুরাইশ বংশ তৎকালীন সময়ে একটা বড় বংশ। স্বাভাবিকভাবে আমাদের সমাজের দিকে যদি আমরা তাকাই, দেখবেন ধনীদের বিবাহ শাদীর অনুষ্ঠানে একটু তুলনামূলকভাবে গুনাহের কাজ একটু বেশি হয়, আর গরিবের বিবাহ শাদীর অনুষ্ঠানে তুলনামূলক গুনাহ একটু কম হয়, ঠিক কি না? তার কারণ কি? ধনীদের বিবাহ শাদীর মধ্যে দেখবেন সবচেয়ে বেশি আনন্দ, গান বাজনা, এমনকি কোথায় কোথায়ও দেখা যায় নর্তকী এনে পর্যন্ত নাচায়, আছে না নাই? এখন তো অনেক জায়গায় দেখা যায় যে একেবারে মদের আসর পর্যন্ত বসে যায় অনেক জায়গায় শুনি, যদিও আমরা এই সমস্ত আসরগুলোতে যাই না, কিন্তু শোনা যায়, অনেকের কাছ থেকে শুনতে পাই যে মদের আসর পর্যন্ত বসে রাতব্যাপী ছেলেপেলেরা সেখানে মদের আসর বসায়, মদ খায় আর মেয়ে নিয়ে আনন্দ ফুর্তি করে। কন নাউজুবিল্লাহ, আর ওরা বলেন নাউজুবিল্লাহ। যাই হোক, আমার বলার উদ্দেশ্য যেটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 14 বছর, কুরাইশ বংশে একটা বিয়ে হচ্ছিল। তো স্বাভাবিকভাবে যেহেতু কুরাইশ বংশ একটা নাম করা বংশ, সেখানে একটু আনন্দ গান বাজনার আয়োজন হলো। রাত্রি 10টার পরে যখন আনন্দ গান বাজনার আয়োজন হবে, এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন, তিনিও সেখানে উপস্থিত ছিলেন। যখন গান বাদ্যের অনুষ্ঠান শুরু হবে, এমন সময় হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন ঘুম এসেছে, এক ঘুমে একেবারে সকাল। সুবহানাল্লাহ বলেন। এখানে আল্লাহ তাআলা রসুলকে ঘুম পাড়ায় দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গানের অনুষ্ঠানে যদি তিনি প্রেজেন্ট থাকতেন, উপস্থিত থাকতেন, পরবর্তীতে তিনি যদি গান বাদ্যের বিরুদ্ধে যদি ফতুয়া দিতেন, তখন ওই আবু জাহেলরা, তখন ওই কাফেররা তখন রাসূলুল্লাহকে বলতো যে আজকে তো তুমি খুব ফতুয়া দিচ্ছ, কিন্তু তুমিও তো এক সময় আমাদের সাথেই নাচ গানের অনুষ্ঠানে ছিলা, ঠিক কিনা বলে? সেই কারণে আল্লাহ তাআলা রসুলের সিরাতকে নিজেই লালন করেছেন। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তারা সেখান থেকে পাথর টেনে টেনে এনে বাইতুল্লাহর দেওয়াল নির্মাণ করছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত।
সকলে বলল, তুমি আমাদের সঙ্গে কাজে লেগে যাও। এখন কাজে লাগতে হলে তাদের শর্ত হলো শরীরের পোশাক খুলতে হবে। রসুলুল্লাহ পোশাক খুলবে না, কিন্তু তাদের কথা হলো পোশাক খুলতে হবে। বলে কেন পোশাক খুলবে না? দেখো, তোমার চাইতে বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা, তোমার বড় বড় বংশের যত মুরব্বীরা রয়েছে সকলেই পোশাক খুলেছে, তাহলে তোমার পোশাক খুলতে অসুবিধা কোথায়? সকলে মিলে যখন রসুলুল্লাহকে চাপ দিতে লাগলেন, রসুল কি করবে দিশা পাচ্ছিলেন না। এমন সময় আল্লাহ তাআলা রসুলকে এমন ঘুম পাড়ায় দিয়েছেন, যতক্ষণ তাদের কাজ শেষ হয় নাই রসুল ঘুমে আচ্ছন্ন। সুবহানাল্লাহ। এখানেও রসুলকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। আমার ভাইয়েরা, যদি সেদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে যদি রসুল যদি উলঙ্গ হয়ে যেতেন, তাহলে কোনোদিন উলঙ্গপনার বিরুদ্ধে বলতে পারতেন না। তারা বলতো, শোনো, আজকে তুমি উলঙ্গপনার বিরুদ্ধে বলছো, একদিন তো তুমিও আমাদের সঙ্গী ছিলা, ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়ের আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ পেশ করেছেন, রসুলের জীবনী নিয়ে চ্যালেঞ্জ পেশ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ফাকাদ লাবিসতু ফীকুম উমরাম মিন ক্বাবলিহি আফালা তাকিলুন। সুবহানাল্লাহ। হে রাসূল, আপনি আপনার সমাজের লোকগুলোকে বলে দিন, দীর্ঘ সময় তোমাদের সামনে অতিবাহিত করেছি, আমার দীর্ঘ জীবন তোমাদের সামনে অতিবাহিত হয়েছে। তোমরা শুনে রাখো, আমার যেই দীর্ঘ সময় তোমাদের সামনে অতিবাহিত করেছি, এই সময়ের মধ্যে আমার এমন কি ভুল আছে, এমন একটা ভুল তোমরা আমার সামনে উপস্থাপন করে দেখাও, যেই ভুলের কারণে আজকে তোমরা আমাকে নবী মানবে না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, সমস্ত কাফেররা একত্রিত হয়ে গেছে, বৈঠকে বসে গেছে, সমাজের যত মোড়লরা আছে মোড়লদেরকে নিয়ে বসে গেছে, ওলীদ ইবনে মুগীরা তার নেতৃত্বে বসে গেছে। মুহাম্মদ তো নবুয়তের দাবি করছে, এখন আমরা এটাকে কিভাবে মোকাবেলা করব, আমরা কি করতে পারি, কি করে এটাকে মোকাবেলা করতে পারি? সকলে যখন একত্রিত হয়ে বসে গেল, এমন পরিস্থিতিতে এক একজন করে মতামত নেওয়া শুরু করেছে। ওয়ালিদ ইবনে মুগিরা বলে, শোনো, তোমাদেরকে আগেই একটা কথা বলে দেই, খবরদার তোমরা অন্তত কেউ এই মতামত দিতে পারবে না যে মুহাম্মদ মিথ্যাবাদী। সুবহানাল্লাহ বলেন। এই মতামত দেওয়া যাবে না। তার কারণ হচ্ছে দীর্ঘ 40 বছর পর্যন্ত নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত সে আমাদের সামনে অতিবাহিত করেছে। আমরাই তাকে আল আমিন উপাধি দিয়েছি, আমরাই তাকে বিশ্বাসী বলেছি। এখন আমরা যদি সমাজের লোকের কাছে বলি মুহাম্মদ মিথ্যা বলছে, মানুষ বলবে তোমরাই বড় ধোঁকাবাজ। সুবহানাল্লাহ। সুতরাং আজকের এই বৈঠকের মধ্যে তোমাদের কাছে সুস্পষ্টভাবে আমি মতামত চাই, কিন্তু খবরদার কেউ অন্তত এই কথা বলো না যে মুহাম্মদ মিথ্যাবাদী। এই প্রস্তাব কেউ দিবা না, এটা আগেই মীমাংসা। মিথ্যাবাদী রসুল এই কথা বলা যাবেই না। সুবহানাল্লাহ বলে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন মানুষ, 40টা বছর যেই জীবনের মধ্যে কাটিয়েছে, এখানে সবচাইতে বেশি অপরাধ করে মানুষ কখন? যুবক বয়সে, ঠিক কিনা? সবচাইতে বেশি অপরাধ করে যুবক বয়সে। যত সুপারি চুরি, নারকেল চুরি, নারীর সাথে ইফটিজিং, যত মামলা আছে সব যুবক বয়সে, ঠিক কিনা? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সময় কাটিয়ে এসেছে, সমাজের কোনো মানুষ রসুলের কোনো দোষ খুঁজে পায় না। সুবহানাল্লাহ বলবেন না? বৈঠকে বসেছে, কি দোষ খুঁজে বের করা যায়, কি ভুল খুঁজে বের করা যায়। মুহাম্মদ যে চ্যালেঞ্জ পেশ করেছে, এই চ্যালেঞ্জের মোকাবেলা কিভাবে করা যায় তোমরা মতামত দাও, কিন্তু খবরদার কেউ এই মতামত দিও না যে মুহাম্মদ মিথ্যাবাদী। সুবহানাল্লাহ বলেন না? আবার ভাইরা এক এক করে মতামত আসা শুরু করলো। একজন বলে দিল, আমরা বলে দিব সে একজন কবি, তার কবি সাহিত্যিকের ভাষা দিয়ে মানুষকে মুগ্ধ করে। ওয়ালিদ ইবনে মুগীরা ডাক দিয়ে বলে, যদি আমরা তাকে বলে দেই যে সে একজন কবি, তাহলে আরবের লোকেরা কবি সাহিত্যিকের ভাষা বোঝে, অনেকেই কবিতা চর্চা করে, মানুষ বলবে যে আমরা মিথ্যা কথা বলছি, মিথ্যা কথা মানুষের সামনে উপস্থাপন করছি। সুতরাং মুহাম্মদ যেই কথা বলে সেটা কিভাবে মোকাবেলা করা যায়, আর কি মতামত আছে?
আমার ভাইয়েরা, এবার আরেকজন প্রস্তাব করে দিল, আমরা বলে দিব মুহাম্মদ একজন পাগল। ওলীদ ইবনে মুগীরা ডাক দিয়ে বলে, পাগল তুমি শুধু একাই দেখেছো, বিষয়টা এরকম নয়, মক্কার মানুষ আরো মানুষ আছে যারা পাগল দেখেছে, ঠিক কিনা বলেন? আমরা যদি বলে দেই এই লোকটা পাগল, আমরা বলে দিতে পারবো, আমাদের মুখ আছে, কিন্তু মানুষ তো বিশ্বাস করতে হবে। এত সুন্দর একটা মানুষকে যদি পাগল বলে দেই, তাহলে মানুষ তো তার কাছে যাবে, তার কথা শুনবে। যখন তার কথাগুলো শুনবে তখন মানুষ বলবে, কোনো পাগল তো এত সুন্দর কথা বলতে পারে না। এ তো আদর্শের কথা, এ তো সুন্দর কথা, এ তো এক আল্লাহকে চিনার কথা, সুতরাং এটা কোনো পাগলের কথা নয়। সুবহানাল্লাহ বলেন না, আর হুজুর বলেন সুবহানাল্লাহ। সুতরাং এটা পাগলের কোনো কথা নয়। সুতরাং আর কি মতামত আছে তোমরা দিতে পারো। আরেকজন প্রস্তাব করে দিল, তাহলে আমরা বলে দিব মুহাম্মদ হলো একজন জাদুঘর, সে তার জাদু দিয়ে সমাজের মধ্যে ফেতনা ছড়িয়ে দিচ্ছে, বাবা ছেলের মধ্যে বিভেদ ছড়িয়ে দিচ্ছে। এইভাবে করে আমরা মুহাম্মদের ব্যাপারে প্রস্তাব করতে পারি, আমরা বলতে পারি। ওয়ালিদ ইবনে মুগীরা ডাক দিয়ে বলে, তোমরা যদি বলো যে মুহাম্মদ একজন জাদুঘর, সেটা তো তোমরা বলতে পারো, তোমাদের মুখ আছে, কিন্তু সেই জাদুর কথাগুলো তো মানুষ শুনবে। জাদু তো একটা মন্ত্র মাত্র, জাদুর মন্ত্র, এগুলো তো মক্কাবাসী বুঝবে। মুহাম্মদের কথা যখন শুনবে তখন আমাদের কথার সাথে তো তার কথার কোনো মিল পাওয়া যাবে না। মানুষ যখন দেখবে মুহাম্মদের কথাগুলো কোনো জাদুর কথা নয়, মুহাম্মদের কথাগুলো কোনো ব্যক্তিগত কথা নয়, মানুষ যখন তার কথাগুলো শুনবে তখন মানুষজন আমাদেরকেই মিথ্যাবাদী বলবে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং এটাও বলা যাবে না। আবার ভাইরা, ওই বৈঠকের মধ্যে অনেকগুলো প্রস্তাব এসেছে, কিন্তু কোনোভাবেই কোনো কিছু তারা মীমাংসা করতে পারে না। এত বড় বৈঠকের মধ্যে একটা মানুষও মুহাম্মদকে মিথ্যাবাদী কথাটা বলতে পারে নাই। সুবহানাল্লাহ। প্রস্তাবটাও করতে পারে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই হলো আমাদের নবী, যার জীবনে 40 বছর পার করে দেওয়ার পরেও তার জীবনীকে নিয়ে যখন কাফের মুশরিকরা বসে যায়, তার জীবনীর কোনো ধরনের ভুল ত্রুটি তারা খুঁজে পায় না, আদর্শহীনতা খুঁজে পায় না, ভুল খুঁজে পায় না। এই জন্য আল্লাহ তাআলা নিজেও চ্যালেঞ্জ করে দিয়েছেন, আমার বন্ধুর যদি একটা ভুল ত্রুটি তোমরা দেখাইতে পারো, যেই ভুলের কারণে আজকে তোমরা তাকে নবী মানবে না। সুবহানাল্লাহ। দেখাও পারলে, কেউ দেখাইতে পারে নাই, তিনি আমাদের নবী। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর প্রতি ভালোবাসা থাকা দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, সেই নবীর প্রতি ভালোবাসা থাকা দরকার আছে না নাই? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যে কিনা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, যে আমি রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, তবে নবীর ইত্তেবা করো, নবীর সুন্নতের পাবন্দি হও, নবীকে ভালোবাসো। নবীকে ভালোবাসলেই আমি আল্লাহ তাআলাও খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসো, তাকে ভালোবাসলে আমি আল্লাহও খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। তার সঠিক ইত্তেবা করো, তার সুন্নতের পাবন্দি হয়ে যাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার পদ্ধতি কি, রসুল নিজেই আমাদেরকে সেই কথা জানিয়ে গেছেন।